দাম্পত্য জীবন সংক্রান্ত স্বামী স্ত্রীর জিজ্ঞাসা সংকলন করেছেন ইয়াকুব আলী ভাইয়া। প্রকাশিত হয়েছে Penfield Publication থেকে। বইটির গায়ের মূল্য 330 টাকা এবং এই বইতে আছে 200 পৃষ্ঠা।
দাম্পত্য জীবন নিয়ে একটি অন্যরকম বই পড়লাম।
বইটিতে চারটি ভাগ করা আছে। প্রথম অংশে স্বামীর জিজ্ঞাসা, দ্বিতীয় অংশে স্ত্রীর জিজ্ঞাসা, তৃতীয় অংশে উভয়ের জিজ্ঞাসা এবং শেষ অংশে আছে তালাক সংক্রান্ত জিজ্ঞাসা।
এভাবে মোট 55টি প্রশ্ন দেয়া আছে, যার মাধ্যমে আপনারা দাম্পত্য জীবন সম্পর্কে অনেক গভীর কিছু জানতে পারবেন বা এমন কিছু বিষয় জানা কি আপনারা সঠিক উত্তর না জানার কারণে কি করতে হবে তাই জানতে পারবেন না। বইটির ভালো দিক হচ্ছে এই বইটির মধ্যে এরকম কিছু প্রশ্ন দেয়া আছে যা নাকি বর্তমান সময়ের জন্য অনেক বেশি রেলেভেন্ট। বইটির মধ্যে 55টি প্রশ্ন দেয়া আছে, তাই আপনাদেরকে সূচিপত্রটা আমি দেখিয়ে দিই যেন আপনারা বুঝতে পারেন যে কি কি প্রশ্ন দেয়া আছে।
আসুন প্রশ্নগুলো দেখি। প্রথমে স্বামীর জিজ্ঞাসার 15টি প্রশ্ন আছে, তারপর স্ত্রীর জিজ্ঞাসার 23টি প্রশ্ন, উভয়ের জিজ্ঞাসার 9টি প্রশ্ন এবং সর্বশেষ তালাক সংক্রান্ত 8টি প্রশ্ন।
যদি মনে হয় বইটি আপনার দরকার এবং এই বইটি আপনি সংগ্রহ করতে চাচ্ছেন, তাহলে আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন।
এই বইটি অথবা অন্য যে কোনো ইসলামী বই সংগ্রহ করতে আপনারা আমাদের Better To Best শপ পেজে মেসেজ করুন অথবা আমাদের WhatsApp imo number দেওয়া আছে, এখানেও আপনারা মেসেজ করতে পারেন।
সবগুলো প্রশ্নই কিন্তু আপনারা দেখলেন। যদি প্রশ্নগুলো দেখার পর আপনাদের কাছে মনে হয় যে না, এটা আসলে সংগ্রহ করা দরকার বা আপনার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই সংগ্রহ করে ফেলুন। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আমাদের দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।